সে অনেক বেশি হাংরি। আমি এখানে গিয়েছিলাম উপরে একটু, সে আমাকে দেখে একেবারে কাছাকাছি এসে সে কিছু একটা খাওয়ার জন্য আবদার করতেছে, আমি বুঝতে পারলাম। তখন তার জন্য বিস্কিট নিয়ে আসলাম। আমার গাড়িতে রাখা ছিল বিস্কিট, তার জন্য বিস্কিট নিয়ে আসলাম। তাকে আগে একটা বিস্কিট দিয়েছি, দিয়ে এই বাসার উপরে গিয়েছিলাম, সেখান থেকে নেমে আবার আসলাম, আবার সে আমার জন্য অপেক্ষা করছে। তো সে এই বিস্কিট খাওয়ার জন্য, আসলে সে খুব হাংরি, খুব হাংরি। তো এটা সে নিচ্ছে, দেখেন, সে আমার হাত থেকে নিচ্ছে। Come, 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 come. সে অনেক বেশি হাংরি। সে আমাকে দেখেই সে আমার পায়ে এসে জড়িয়ে ধরে খাবার। আসলে সে হাংরি, সে খাবারের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আমি একটি বিস্কিট তাকে দিয়েছিলাম, সেই বিস্কিটটি সে আগে খেয়ে শেষ করে আবার আমার জন্য অপেক্ষা করছে। আমি যখন আবার নিচে আসি, তখন সে আবার আমাকে দেখে আমার কাছে আসে। তো একটা বিস্কিট দিয়েছি, সে বিস্কিটটা নিয়ে চলে গিয়েছে। আসলে পশু, কিন্তু সেও বুঝে যে মানুষের কাছে গেলে হয়তো বা মানুষ তাকে আদর করবে, তাকে খাবার দিবে। তো আমি তড়িঘড়ি করে গাড়ি খুলে, দরজা খুলে, আমার বিস্কিট ছিল গাড়িতে, তাকে বিস্কিট দিয়েছি। তো আমার অনেক বেশি ভালো লাগলো এই কারণে, কারণ পশু যখন কোনো মানুষকে দেখে তার কাছাকাছি আসে এবং মানুষের কাছে এসে তার আদর বা সোহাগ পেতে চায় এবং তার খাবারের জন্য আবদার করে, তখন অনেক বেশি ভালো লাগে। তো ঠিক সেরকমই আমার একটি ভালো লেগেছে, এই কাঠবিড়ালিটি আমার কাছে এসে তার খাবার নিয়ে গেল। আমার কাছ থেকে বিস্কিট নিয়ে এসেছিল, সে এখানে বসে বসে খাচ্ছে। তাকে আমি খুঁজে বাইর করলাম, সে এখানে বসে বসে বিস্কিটটি খাচ্ছে। এই যে, সে একদম মুরব্বির মতো বিস্কিটটি খাচ্ছে। এই যে, একেবারে মুরব্বির মতো বসে বসে বিস্কিট খাচ্ছে। আমি তাকে যে বিস্কিট দিয়েছিলাম সেটি এখানে নিয়ে এসেছে, নিয়ে এসে সে সেটি খাচ্ছে। এই বিস্কিটটি তার শেষ করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ ছোট মুখ। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য আরেকটা আছে, আরেকটা আছে, তাড়াতাড়ি আসো, এটা শেষ করে আসো, এটা শেষ করে আসো, আরেকটা আছে, এই যে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাইয়াও। আসো, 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 আসো। এই যে তার বিস্কিট, সেটা শেষ করে সে আবার আসছে। আসো, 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 এটা নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও, আসো, এটা তোমার জন্য রাখছি, আসো, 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 আসো। আসো, আসো, আসো। আসো, আসো, এটা নিয়ে যাও। এই, এই যে, এই যে, এটা নিয়ে যাও, আসো। আসো, আসো। আসো, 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 আসো। এটা নিয়ে যাও, আসো। এই যে। নাও। এই নাও। এই যে তারে আরেকটি বিস্কিট দিয়েছি, সে আইসা নিয়ে চলে গেল।